আমি মানবতার প্রদীপ চ্যানেল থেকে runa বলছি। আমি আজকে এই তীব্র গরমে গরমের জন্য আমি ঘরেই টিকতে পারতেছি না, অথচ বাহিরে যারা গরিব অসহায় আছে, রিক্সা চালাচ্ছে, পথযাত্রী, ওনাদের জন্য কিছু শরবতের আয়োজন করেছি। আজকে আমি তাদের তাদের জন্য ফ্রি শরবত দেব এবং তারা ফ্রি শরবত খাবে, কোনো টাকা লাগবে না, বিনা পয়সায়। আমি সবসময় পারফরমেন্স করি, অথচ আজকে একটু ভিন্ন ধরনের একটা পারফরমেন্স করতেছি, যাতে গরিব অসহায় মানুষ ফ্রিতে একটু শরবত খেতে পারে, তাদের একটু প্রশান্তির জন্য। দেখতে থাকুন আজকে আমাদের কার্যক্রমটা কীরকম হয়, আপনারা আমাদের জানাবেন। আপনাদের কাছে এই দোয়াই করি। আসসালামু আলাইকুম দর্শক, ভালো থাকবেন।
ভাই আপনাদের জন্য শরবত আছে। হ্যাঁ ভাই খান। হ্যাঁ ভাই আপনাদের জন্য শরবত আছে, ফিরে আসেন, খেয়ে যান, আসেন। হ্যাঁ ভাই শরবত আছে, খেয়ে যান। দাঁড়ান, আপনাদের জন্য শরবত আছে, দেন। উহারে দিয়ে আর একটা দাও। হ্যাঁ ভাই আপনাদের জন্য শরবত আছে, খেয়ে যান। গাড়িটা একটু সাইড করেন, আসেন ভাই নেন আপনাদের জন্য শরবত। আপনিও খাবেন না? দাঁড়ান, এই আপনাদের জন্য শরবত আছে, খেয়ে যান। আপা নেন, আপনিও খান। ভাই শরবতটা যে খেয়েছেন আপনার কাছে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
শরবত খাই আমি
খান না? আরে খান, হ্যাঁ হ্যাঁ গো তুমি খান খান খান।
মাউথটা
আপনারা একটু খান। কেন খান একটু?
দেন একটু আপনার
এই দেন, হ্যাঁ গো দেন,
মাউথটা দিয়ে দেন।
নেন
দেন।
দেন। ভাই শরবত আছে, খাবেন? এই তীব্র গরমে শরবত খাবেন? এই এই দাঁড়াও দাঁড়াও, শরবত নিয়ে আসো। ভাই দাঁড়ান, গাড়িটা রাখেন এখানে।
আল্লাহ, হ্যাঁ ভাই শরবত খাবেন? এই চাচা, এই বানালা চাচা, এই চাচা শরবত খেয়ে যান, আসেন। চাচা আসসালামু আলাইকুম, শরবত আছে, শরবত খাবেন? ঠান্ডা শরবত খাবেন?
হ্যাঁ, এই শরবত তো খাওয়া নেই যা।
আসেন আসেন, আপনাকে শরবত খাওয়াবো, আসেন
বাম বের হয়ে গেল।
আসেন।
আসসালামু আলাইকুম।
নেন চাচা, এই যে এই যে আপনি এখানে বসেন, এখানে বসেন, এখানে আসেন, এখানে আসেন, আপনি আমি আপনার আমি বসাই দিতেছি, আসেন আসেন, এখানে বসে আপনি আরাম করে খান।
এখানে এখানে
আপনি অন্ধ চাচা, চোখে দেখেন না?
না।
আচ্ছা ঠিক আছে, খান।
দেখেছে নামাজ পড়তেছিলাম, নামাজের ভিতরে এত স্বাদ, এত মজা লাগতেছিল,
চাচা অন্ধ মানুষ, চোখে দেখে না, অথচ চাচা মানুষের দুয়ারে দুয়ারে হাত পেতে ভিক্ষা করে।
নামাজ মনে মনে ভাবলাম
আপনি ভিক্ষা করেন চাচা?
হ্যাঁ।
হ্যাঁ। ওনার সাথে আমার রাস্তায় দেখা হলো, ওনাকে শরবত দিলাম, উনি দেখেন কি তৃপ্তি সহকারে শরবত খাচ্ছে।
আর একটু হয়ে যায় কেরাম আল্লাহর হাবিব এই যদি আমার মনে না আসতো, আমার জীবন যদি চলে যাইতো, তাহলে আমি নামাজ ছাড়তাম না। এই নামাজ সাহাবায়ে কেরাম পড়েছে, এই নামাজ আপনারা কার জন্য পড়বেন? নাকি মানুষকে দেখানোর জন্য?
চাচা আরো খাবেন?
হুম
একমাত্র জন্য।
ভালো লাগছে আপনার?
হুম, ভালো লাগে।
শান্তি শান্তি লাগতেছে?
হ্যাঁ,
একটু এখানে বসে জিরান, তারপরে যাবেন চাচা। হ্যাঁ আচ্ছা, তাহলে আস্তে আস্তে যান।
আমি মতো যাবো।
হ্যাঁ, আপনি তো চোখে দেখেন না, আস্তে আস্তে যান। হ্যাঁ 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 না, আপনি আপনি ভালো থাকেন, আমাদের ভুল ত্রুটি মাফ করে দিন।
আচ্ছা, মাফ করে দেন আমার আল্লাহ। আচ্ছা।
পরে সবাই
ভাই আপনাদের জন্য শরবত আছে, খেলে খেতে পারেন। আসো।
শরবত না, যদি শরবত খান খেতে পারেন, কোনো টাকা লাগবে না, ফ্রি। যাক, আপনারা না খেলে তুমি খাবা?
হ্যাঁ।
আপনি খাবেন? শরবত খেলে আসেন। না, তুমি খাবা? নেন। ভাই আপনাদের জন্য শরবত আছে, খেয়ে যান। আসেন ভাই, আসেন, আসেন ভাই, কাকা আপনাদের জন্য শরবত আছে, আসেন।
খাই যান, খাই যান। শরবতটা কেমন হয়েছে ভাই?
ভাই কেমন আছে শরবত? ভালো হয়েছে? ভালো লাগছে আপনার? শরবত খেয়ে যান, আসেন, ফ্রি, টাকা লাগবে না, টাকা লাগবে না, আসেন আসেন, এই রোদ্রে টাকা লাগবে না, ফ্রি শরবত খান, আসেন। আয়েন আয়েন, শরবত খান, শরবত খান, আসেন। হ্যাঁ হ্যাঁ রিক্সাওয়ালা ভাই শরবত খেয়ে যান, আসেন আসেন শরবত। ভাই শরবত খাবেন? ভাই শরবত খেয়ে যান, আসেন আসেন ভাই আসেন। আপনার শরবত খেয়ে কেমন লাগলো?
ভালো লাগছে।
এর মধ্যে যাচ্ছিলেন, খুব কষ্ট হইতেছে না?
ঠিক আছে।
অনেক কষ্ট হচ্ছে।
হ্যাঁ।
এই আপনারা দুজন কি কাজ করেন?
হ্যাঁ, আমরা মিলে কাজ করি।
এই মেলার কাজ করেন?
হ্যাঁ।
ও তো ভালো থাকবেন। হ্যাঁ
ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ যেন।
শরবত খাবা ভাই? না আমরা বিক্রি করি না, আসেন আসেন আপা আসেন, বিক্রি করি না, আসেন আসেন। আপনার বাচ্চা খাবে? না না আমার টাকা লাগবে না, আমরা ফ্রি খাওয়াই এই গরমের জন্য, ফ্রি।
হ্যাঁ।
জি জি, এই গরমের জন্য।
আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা আমাকে কমেন্টে জানাবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।